আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ আমি মোহাম্মদ কামরুল হাসান ওসমান বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট বিবাহবন্ধন ডট কম আজ আমি ঢাকায় সেটেল ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের বাইশ থেকে তিরিশ বছর বয়সের কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ দেশে বিদেশে নতুন নতুন পাত্র পাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আলহামদুলিল্লাহ একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সাতানব্বই সালে তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মাসাল্লাহ দেখতে স্বস্তি ঢাকায় সেটের পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত পাত্রীর বাবা প্রকৌশলী পাত্রী শিক্ষা কত যোগ্যতা ও লেভেল দু হাজার তেরো সালে ঢাকা এ লেভেল দু হাজার পনেরো সালে ঢাকা বিএসসি সিএসি প্রকাশিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের শিক্ষিত প্রতিষ্ঠ পাত্র ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম উনিশশো সালে তার পুত্র তার পাঁচ ফিট তিন ইঞ্চি মাসাল্লা দেখতে ষষ্ঠী ঢাকায় সেটেল

পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে তার উচ্চতা অবস্থা অবিবাহিত ব্যবসায়ী পাত্রের শিক্ষাগত যোগ্যতা হাজার এগারো সালে ঢাকা ইলেভেল দু হাজার তেরো সালে ঢাকা বিবিএ পাবলিক ইউনিভার্সিটি ঢাকা এম পাবলিক ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশীয় অথবা প্রবাসী অবস্থান শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে পাত্রীর জন্ম দু হাজার এক সালে তার উচ্চতা ঢাকায় বৈবাহিক অবস্থা অবিবাহিত বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অলেভেন দু হাজার সতেরো সালে ঢাকা এলেভেন দু হাজার উনিশ সালে ঢাকা বিএসসি অনার্স প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠা পাত্র আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয় পাত্রের জন্ম উনিশশো অষ্টানব্বই সালে তার উচ্চতা চার ইঞ্চি মাসাল্লা দেখতে স্বস্ত্রী ঢাকায় সেটেল পাত্রের বৈধিক অবস্থা অবিবাহিত পাত্রের বাবা অবিবাহিত্যাসনাল কোম্পানির কর্মকর্তা পাত্রের শিক্ষাগত যোগ্যতা দু হাজার পনেরো সালে ঢাকা ইলেভেল দু হাজার সতেরো সালে ঢাকা বিএড অনার্স পোস্ট প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা তাদের প্রত্যাশা দেশ অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত অধিক্র আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বন্ধন ম্যাক্স মিডিয়া বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ নিউ ডি ওয়াইস ঢাকা আমাদের মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন থ্রি ডাবল টু থ্রি ওয়ান থ্রি জিরো সেভেন